হাই আমার my dear friends এবং লাভলি অডিয়েন্সরা, আজকে মূলত একটি ডাইপ্রোসল সলিউশন নিয়ে কথা বলবো Nemi Vlogs page থেকে। তো আমি গত সদ্য একটা ভিডিওতে বলেছিলাম, যাদের মাথায় খুশকি এবং গোটা গোটা চুলকানি হয় বা র্যাশে ভরে যায়, দেখা গেছে কাঁচরানি দিলে মাথাটা ব্যথা পান, আঁচড়ানি দিলেই মনে করেন যে গোটাগুলোর উপরে ঘায়ের উপরে আঘাত আসে। তো এই আঘাত আসার কারণে দেখা গেছে আপনাদের ক্ষতগুলো আরো বড় হয়ে যায় আর পর্যাপ্ত পরিমাণ চুলকায়। তো এই চুলকানির জন্য মূলত আপনারা মুক্তি পাওয়ার জন্য আমি একটা শ্যাম্পুর কথা বলেছিলাম, নিজোডার শ্যাম্পু নিয়ে কথা বলছিলাম। তো আজকে অ্যারিস্টোফার্মা একটা ডাইপ্রোসল সলিউশন নিয়ে আপনাদেরকে বলবো। ওই যে নিজোডার শ্যাম্পুটা আপনারা যারা ইউজ করছেন তো এবং আপনাদের খুশকিগুলো দেখা গেছে চুলকানিটা অনেকটা কমে গেছে, চুলকানিটা আর একটু কমানোর জন্য এবং আপনাদের এই গোটা ক্ষতগুলো সারার জন্য আজকে মূলত এই টিপসটি Nemi Vlogs page থেকে ডাইপ্রোসল সলিউশন নিয়ে। এই যে ডাইপ্রোসল একটা সলিউশন, এই সলিউশনটা নিয়ে, এটা একটা অ্যারিস্টোফার্মার সলিউশন। তো যাই হোক ফ্রেন্ডসরা, আমি আসলে যেটা বলতে চাইছিলাম, আমাদের যাদের চুলগুলো নিচে অনেক পরিমাণ গোটা গোটা ক্ষতর মতো সৃষ্টি হয় এবং দেখা গেছে এই গোটাগুলো এত পরিমাণ ছোট ছোট গোটাগুলো দেখা গেছে আপনারা যখন মাথা আঁচড়ানো দেন এগুলো ক্ষততে পরিণত হয়। এই ক্ষতগুলো আপনি কিভাবে সারাবেন? তো এই ক্ষতগুলো দেখা গেছে আপনার মাথা আঁচড়ানি দিলে দিনে দিনে এগুলো বড় আকারে সৃষ্টি হয় এবং এই ক্ষত থেকে দেখা গেছে চামড়াগুলো মরে খুশকির মতো হয়ে আপনাদের পুরো মাথাটা মনে করেন যে আপনার ধুলোবালি মনে হবে যেন ধুলোবালিতে বা খুশকিতে ভরে গেছে। আসলে ভাই মূলত চামড়ার স্কিনটা ডিজাইন হয়ে মনে করেন যে আপনার ক্ষতগুলো আপনার খুশকি আকারে, এটার যে ভুসকিগুলো এগুলো খুশকি আকারে হয়ে আপনার মাথাটা নষ্ট করে ফেলে। তো এতে করে দেখা গেছে আপনার চুলের গোড়াগুলো নষ্ট হয়ে যায়। তো দেখা গেছে মানুষের যেমন একটা এইজ আসে আছে, যেরকম আপনার থার্টি ফাইভ বা ফর্টি ফাইভ এর পরে গিয়ে আপনার চুল পড়ে, কিন্তু দেখা গেছে এই গোটাগুলোর কারণে খুবই অকালে আপনার চুলগুলো ঝরে যায়। তো দেখা গেছে এই চুলগুলো যখন আপনার ঝরে যায় আপনার মাথাটা টাক হয়ে যায়। যেমন এই ক্ষত যখন এটা সৃষ্টি হবে তখন কিন্তু আপনার চুলের যে ভ্রূণ, এই ভ্রূণটা কিন্তু নষ্ট করে দিবে। তখন আপনি দেখবেন যে আপনার এই গোড়াগুলো যখন আস্তে আস্তে শুকাবে তখন আপনার চুলের ভ্রূণটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর নষ্ট হওয়ার কারণে কিন্তু ওখান থেকে আর নতুন করে চুলের উৎপাদন হয় না। তো এই চুলের উৎপাদন না হওয়ার জন্য আমি আপনাদেরকে বলি যে যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? তাহলে সেই ক্ষেত্রে এই গোটাগুলো যেভাবে আছে ওভাবেই থাকবে, আপনারা শ্যাম্পু দিয়ে মাথাটা ইউজ করবেন আর অধিক পরিমাণ করে মাথা আঁচড়াবেন না, যাতে করে আপনার চুলের গোড়াগুলো নষ্ট হয়ে যায়। দেখা গেছে আপনি যদি চিরুনি মাথায় লাগান, আঁচড়ানি দেন, তাহলে দেখা গেছে ওই গোটাগুলো আপনার চুলের গোড়ার উপরে গিয়ে আঘাত হানে। তো এতে করে দেখা গেছে আপনার ওখান থেকে গোটাগুলো ফেটে রক্ত বের হয় এবং ঘায়ের মতো ক্ষত সৃষ্টি হয়ে যায়।
তো এই ক্ষত দিনে দিনে যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট না করেন, এটা আস্তে আস্তে বেড়ে যাবে। এই বেড়ে যাওয়ার ফলে আস্তে আস্তে চুলের ভ্রূণগুলো নষ্ট হয়ে যায়। তো এটা যেন না হয় তার জন্য খুব দ্রুত যখনই আপনাদের মাথায় ছোট ছোট গোটা বা চুলকানি, অস্বস্তি বা খুশকি হচ্ছে দেখতেছেন, তাহলে ওই নিজোডার শ্যাম্পুটা ইউজ করবেন। আর সাথে শ্যাম্পুটা ইউজ করে এসে সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন বা দুপুরে আপনারা ঘুম থেকে ইয়া উঠার পরে যখন সকালে গোসল করেন অনেকে, আবার অনেকে দুপুরে গোসল করেন, তো দেখা গেছে দুপুরে গোসল করার পরে বা সকালে গোসল করার পরে যখনই করেন তখনই ওই শ্যাম্পুটা দিয়ে করে এই ডাইপ্রোসল সলিউশনটা, এটা বিথামিথাসিন ডাইপ্রোপিওনেট ইউএসপি মিলিগ্রামের একটা মেডিসিন, এটা জেনেরিক নেম, আর অ্যারিস্টোফার্মা এটা ডাইপ্রোসল নামে আনছে। এই লোশনটা সাধারণত আপনারা হাতের মধ্যে নিয়ে মাথার ভিতরে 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 এটা আস্তে আস্তে যে যে জায়গাগুলো ক্ষত আছে এগুলোর মধ্যে শ্যাম্পু করার পরে মাথাটা ভালো করে শাওয়ার নিয়ে গোসল করে পরে মাথাটা পরিষ্কার করে আপনারা গোড়ায় গোড়ায় এগুলো এই লোশনটা দিয়ে দিবেন। তো দেখা গেছে এটা ড্রপার দিয়েও দিতে পারেন, দিয়ে পরে হাত দিয়ে পুরো গোড়ায় গোড়ায় এগুলো দিয়ে দিবেন। দেখা গেছে যদি এক সপ্তাহ আপনি ইউজ করেন তাহলে ওই নিজোডার শ্যাম্পু আর আপনার এই ডাইপ্রোসল যে সলিউশনটা আছে, এই সলিউশনটা যদি মোটামুটি আপনারা এক সপ্তাহ ইউজ করেন তাহলে আপনার অনেকটাই আপনার একশোর মধ্যে মিনিমাম আশি পার্সেন্ট এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে, যদি আপনি ঠিকমতো প্রপারলি ভাবে এটা দুবেলা ইউজ করেন। আর যদি অধিক পরিমাণ চুলকে চুলকানো থাকে তাহলে আরো একটা ট্যাবলেটের নাম বলে দিব আমার পরবর্তী ভিডিওতে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তবে এটা পাড়ে পাড়ে আমি যেটা বলতেছি, এই ডাইপ্রোসল সলিউশনটা শাওয়ার নেওয়ার পরে আপনারা এটা সুন্দর করে মাথার এই গোটায় গোটায় ভিতরে বা এক দুই ড্রপার এখানে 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 এভাবে দিয়ে দুই তিন ড্রপার দিয়ে পরে আপনি এটা মাথাতে ভালো করে হাত দিয়ে নাড়িয়ে আপনার ক্ষতগুলোর মধ্যে দিয়ে দিবেন। তো দেখা গেছে এই ডাইপ্রোসল সলিউশনটা দিলে এটা আপনি ডক্টর পারমিশন ছাড়াও বা এটা আপনি দিতে পারবেন, এটা অনায়াসে জিনিস। তবে ডক্টর পরামর্শ কিন্তু মাস্ট বি আবশ্যক, ডক্টর পরামর্শ মাস্ট বি আবশ্যক। আমি জাস্ট আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেই এবং প্রাথমিক একটা ট্রিটমেন্ট দিই। তবে আমি যে ট্রিটমেন্ট গুলো আপনাদেরকে সর্বদা সবসময় দিয়ে থাকি এগুলো কিন্তু আমি ভাই আমার অভিজ্ঞতা থেকে দিয়ে থাকি, কারণ আমার ফার্মেসি লাইফের জীবন, আমি একজন প্যারামেডিস্ট এবং প্যারামেডিক্যাল করা লোক, তো সে দেশে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি এই টিপস গুলো সাধারণত সচরাচর আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা যারা এই ধরনের মাথায় প্রবলেম ভোগ করেন তো তারা চাইলে এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর এই সমস্যাটা কিন্তু শীতকালে কিন্তু একটু বেশি দেখা দেয়, গরমকালেও দেখা দেয়। গরমকালেও মনে করেন পর্যাপ্ত পরিমাণ খুশকি হয়, চুলকানি হয়, মাথা ঘামে ভিজে তারপরে হয়। তো এটা শীত, গ্রীষ্ম, বর্ষা আপনি সব সিজনেই এটা ইউজ করতে পারবেন, নিজোডার শ্যাম্পু এবং এই ডাইপ্রোসল সলিউশন। আর এটার সাথে বিশেষ করে আরেকটা ট্যাবলেট আছে ইক্যাপ, যেটা আমি ইক্যাপ আপনাদের স্কিনের সুরক্ষার জন্য, ইক্যাপ আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা এই ট্রিটমেন্টটা আপাতত অ্যাপ্লাই করেন, আল্লাহর রহমতে আশা করি আপনাদের যত ধরনেরই বড় প্রবলেম থাকুক না কেন, মাথার এই চুলকানি জনিত সমস্যার যত ধরনের প্রবলেম থাকুক না কেন, আল্লাহর রহমতে এটা কমে যাবে।
আপনারা এত কোনো টেনশন করতে হবে না, এটা কিন্তু অনেক বেটার একটা লোশন আর নিজোডার একটা শ্যাম্পু। আমি কিন্তু দুই কোম্পানির দুটা জিনিস বলছি, সামনে নেক্সট ভিডিওতে আরো কয়েকটা ওষুধের নাম একসাথে আপনাদেরকে বলে দিব স্কিনের সুরক্ষার জন্য। তো সো আপনারা যারা যারা আমার এই ব্লগসটি দেখেন, আমার nemi vlogs, আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে। আর যদি ভাই আমার চ্যানেলটায় থেকে আপনারা ভিডিও দেখার পরে যদি মনে করেন যে আপনার কোনো উপকারে আসে নাই আমার টিপস, তাহলে আমার চ্যানেলে এসে একটা বকা দিয়ে যাবেন, এটা আমার অনুরোধ থাকবে। আর যদি উপকার হয়ে থাকে তাহলে একটা ভালো কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বরাবরের মতো আমার ফ্রেন্ডসরা আপনারা ভালো থাকবেন এবং আমার ভালোবাসা নেবেন। Nemi vlogs page থেকে আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।